নিজের বাবার সহযোগিতায় অবশেষে ঝিলকে ফিরিয়ে এনে চৈতিকে ফেলে ঝিলকেই সকলের সামনে সিঁদুর পরালো সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ঝিলকে ভুল বুঝে সাক্ষ্য কঠিন সিদ্ধান্ত নিয়েছে, পরিবারের কথা মতো চৈতিকে বিয়ে করছে, কিন্তু সাক্ষ্যর এই সিদ্ধান্তটা সাক্ষ্যর বাবা মেনে নিতে পারছে না। আজ তো যখনই চৈতি সাক্ষ্যর বাড়িতে আসলো তখন সকলের সামনে সরাসরি সাক্ষ্যর বাবা বলেই দিল যে চৈতিকে সে পছন্দ করে না, চৈতির সাথে যে সাক্ষ্যর বিয়েটা হচ্ছে সেটাও মানতে পারছে না সে। কিন্তু সাক্ষ্য এই কথাটার প্রতিবাদ করে। সাক্ষ্য বলে, বাবা এটা তো আমার ইচ্ছেতেও হচ্ছে না, পরিবারের সবার ইচ্ছেতে হচ্ছে। তখনও সাক্ষ্যর বাবা রেগে যায়। এদিকে সাক্ষ্যর পরিবারের সকলে আবারও যখন জানতে পারে যে সাক্ষ্য আজও ঝিলের বাড়িতেই গিয়েছিল আর এই সত্যটা পরিবারের থেকে আড়াল করতে চাচ্ছে, তখনই সাক্ষ্যর পরিবারের সকলে আরো রেগে যায়। সাক্ষ্যর পরিবারের কেউ যেন বুঝতেই পারে না যে সাক্ষ্য ঠিক কি চাচ্ছে। সাক্ষ্য যে ঝিলকে ভালোবেসে ফেলেছে আর ঝিলকে কোনোভাবেই ছাড়তে চায় না সেটা বুঝতে পারছে না সাক্ষ্যর পরিবারের কেউ। কিন্তু সাক্ষ্য হলুদের দিন যখনই জানতে পারে ঝিল যা কিছু বলেছে সাক্ষ্যকে সবটাই মিথ্যে, তখনই সাক্ষ্য ভীষণ রেগে যায়। সাক্ষ্য কি করবে ভেবে পায় না। এদিকে সাক্ষ্যর বাবা ঠিক সেই মুহূর্তেই বলে যে এখনো সময় আছে, তুমি ওকে ফিরিয়ে আনো, এনে ওকেই বিয়ে করো। ঠিক তখনই সাক্ষ্য আর কোনো কিছু না ভেবে ছুটে চলে যায় ঝিলকে ফেরানোর জন্য। এরপরেই ঝিলকে ফিরিয়ে এনে চৈতিকে ফেলে ঝিলকে সকলের সামনে সিঁদুর পরায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, সাক্ষ্য ঝিলকে ফিরিয়ে এনে চৈতিকে ফেলে ঝিলকেই সিঁদুর পরায় শুধুমাত্র নিজের বাবার সহযোগিতায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।